প্রিয় ভোজন রসিকবৃন্দ, আজকে আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের একটা মাছের রেসিপি শেয়ার করব, যেটা আপনি একবার খেলে বারবার বানিয়ে খাবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই আপনার বেলেমাছ লাগবে। এটা বেলে মাছের স্পেশাল একটা রেসিপি। তো মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে বেশ অনেকটা পরিমাণে লাগবে হচ্ছে নারকেল কোড়ানো আর কাঁচামরিচ। তো নারকেলটা এবার ব্লেন্ড করে নেব আমরা, চাইলে আপনারা বেটেও নিতে পারেন। চেষ্টা করবেন বেটে নেওয়ার জন্য, তাহলে তো স্বাভাবিকভাবেই একটু এর টেস্ট বেটার আসবে। তো হাতে সময় ছিল না বলে এটা ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জল যাতে ব্লেন্ডিংটা স্মুথ হয় সেজন্য। এবার মাছের সাথে মশলা মাখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা পরিমাণে জিরা বাটা আর যে নারকেলের পেস্টটা করেছিলাম সেটা। এই রেসিপি করার জন্য অবশ্যই সরিষা বাটা প্রয়োজন, তাই এখানে প্রয়োজন মতো সরিষাটা বেটে নিয়েছি। এবার মাছের সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়া আর যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা। সব কিছু দেওয়ার পরে মাছটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আমি আমার প্রায় প্রতিটা ভিডিওতেই বলি, মাছ কিংবা যে কোনো ধরনের আইটেম আপনি হাতে মাখিয়ে করলে সেটা টেস্ট কিন্তু ভালো আসে। তো মাছ এভাবে মাখিয়ে চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট মতো রেখে দেওয়ার জন্য। আর এখানে যে তেলটা ব্যবহার করা হয়েছে সেটা চুলোতে দেওয়ার আগে তেলটা মাছের সাথে মাখিয়ে নেওয়া হয়েছিল। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো গরম তেলে ছেড়ে দিতে হবে। আগে মাছগুলো দিয়ে পরে এর যে মাখানো মশলাটা আছে সেটা উপর থেকে দিয়ে দেবেন। এই পর্যায়ে প্রথম দিকে আপনি 2 মিনিট মতো চুলার আঁচ একটু বাড়িয়ে রাখবেন, পরে একদম লো করে দেবেন। মাছ কিন্তু লো আঁচেই রান্না হবে, একদম জাল বাড়িয়ে কিন্তু এই মাছ রান্না করা যাবে না। যেহেতু এটা মাখানো মাছ, বেশি আঁচে যদি আপনি রান্না করতে চান তাহলে দেখা যাচ্ছে মশলাটা পুড়ে যাবে। তো মাঝে মাঝে এবার একটু কড়াইটা এভাবে ঘুরিয়ে দেবেন যাতে মাছটা লেগে না যায় নিচ থেকে। তো একটা পাশ যখন হবে, দেখুন মশলাটা প্রায় শুকিয়ে তেলটা বেরিয়ে আসছে। এই পর্যায়ে আপনাকে মাছ কিন্তু উল্টে দিতে হবে। তো যদি আপনারা এইভাবে করে উল্টাতে না পারেন তাহলে অবশ্যই খুন্তি দিয়ে অপর পাশটা উল্টে দেবেন। এভাবেই কম আঁচে এটা কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে।
দেখুন আর একটা পাশ হয়ে যাওয়ার পরে এটা আবার উল্টে দেওয়া হচ্ছে। আর মশলাটা থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে এই টাইমে, কারণ নারকেলের যখন একটা পোড়া পোড়া ভাব আসে তখন নারকেলটার থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয় আর কি। তো এটা চেষ্টা করবেন একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে দেওয়ার, আর এভাবে করে বারবার একটু উল্টে পাল্টে দেওয়ার, মাছ যাতে না ভাঙে একটু খেয়াল রাখবেন। এই রেসিপি রান্না করা খুবই সহজ আর এটা খেতে দুর্দান্ত হয়। তো এভাবে একবার বেলেমাছ বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আশা করি চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ।